এখন কথা হলো যে মূত্রাশয়ে পাথর কেন হয়? আমরা দেখা যায় কি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতিদিনের মতো আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন কোনো ডিজিজ নিয়ে বা টপিক নিয়ে আলোচনা করার জন্য। আজকে আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো মূত্রাশয়ে পাথর বা আমরা যাকে বলি যে ব্লাডার স্টোন। তো আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রস্রাব করার পর আমাদের যখন পরিপূর্ণ প্রস্রাব বহির্ভূত হয় না বা নির্গত হয় না, তখন যে জমাকৃত প্রস্রাব আমাদের ব্লাডারে থেকে যায়, সেইখানে সেই প্রস্রাবগুলো আস্তে আস্তে ইনফেকশন আকার হতে হতে একটা সময় স্টোন আকারে ধারণ করে। এখন এই স্টোনগুলো কিভাবে হয়, যে যখন ওইখানে আপনার জমা হতে থাকে তখন আস্তে আস্তে এটা স্ফটিকে পরিণত হয়, স্ফটিকগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। আর কি যে এই স্টোন তৈরির মূল যে উপাদান সেটা হলো ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিডটা মূলত আসে হলো আমাদের শরীরের বিভিন্ন যে বিপাকীয় কার্য থেকে এটি তৈরি হয়ে আমাদের আহ মূত্রাশয়ে জমা হয়। তখন প্রস্রাব করার পর যখন দেখা যায় যে অতিরিক্ত প্রস্রাবটা যখন জমা হয়ে থাকে, পরিপূর্ণ প্রস্রাব নির্গত হচ্ছে না, তখন জমা হয়ে থাকে, ওইখানে জমাকৃত প্রস্রাবের মধ্যে যে ইউরিক অ্যাসিড সেটা আপনার স্টোন তৈরির জন্য দায়ী হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় কি মূত্রাশয়ে ব্লাডার স্টোন থাকে কিন্তু তাও উপসর্গ দেখা যায় না, একটা স্টেজে যাওয়ার পর তখন আমাদের সেই লক্ষণগুলো দেখা দেয়। তো আসুন এখন জেনে নিই যদি আমাদের মূত্রাশয় স্টোন তখন কি কি উপসর্গগুলো দেখা দেয়। যেমন ধরেন যে প্রস্রাব করার সময় অনেক বেশি লেট হতে থাকবে, প্রস্রাব করার সময় এরকম জ্বালা পোড়া করতে থাকবে, তলপেটে ব্যথা হতে থাকবে, অনেক সময় রক্ত প্রস্রাবও হয়, ঘন ঘন প্রস্রাব হতে থাকে, অস্বচ্ছ দুর্গন্ধযুক্ত প্রস্রাব হতে থাকবে। এই লক্ষণগুলো মূলত হলো ব্লাডার স্টোন, এই লক্ষণগুলো দেখা দিবে। এখন আসুন জেনে নিই যে কি কি কারণে আমাদের মূত্রাশয়ে পাথর হতে পারে। মূত্রাশয়ে পাথর হওয়ার কারণ দেখা যায় অনেক সময় আমাদের যে প্রোস্টেট গ্রন্থি এটা যদি বৃদ্ধি পায়, অর্থাৎ এটা যদি বেড়ে যেতে থাকে, তখন দেখা যায় আমাদের যে প্রস্রাব যখন নির্গত হয় পরিপূর্ণ নির্গত না হয়ে কিছু প্রস্রাব সেই ব্লাডারের মধ্যে থেকে যায়। অনেক সময় দেখা যায় কি যে আমাদের ব্রেনের মধ্যে আঘাতের কারণে, মেরুদণ্ডে আঘাতের কারণে আমাদের মূত্রাশয়ে পাথর জমা হয়। কারণ হলো আমাদের যে মূত্র নির্গত হয় সেটা নির্দেশ দেয় আমাদের ব্রেন, আর যখন ব্রেন আঘাতপ্রাপ্ত হয়ে যায় তখন সেই সিগন্যালটা সঠিকভাবে দিতে পারে না এবং আমাদের মূত্রাশয়ের মধ্যে প্রস্রাব জমাকৃত হয়ে একটা সময় স্টোনে পরিণত হয়। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে মূত্রাশয়ে ক্যাথেটার প্রবেশ করানো লাগে, তো এগুলো যখন বারবার প্রবেশ করানো হয় তখন আঘাত পেতে পেতে একটা সময় ওইখানেও প্রস্রাব জমাকৃত হয়ে আপনার মূত্রাশয়ে পাথর তৈরি হতে থাকে। আবার দেখা যায় কি অনেক সময় মূত্রনালীর মধ্যে প্রদাহের কারণে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হয়, ওইসব থেরাপির প্রভাবের কারণে মূত্রনালীর মধ্যে স্টোন তৈরি হতে পারে। এবার আসুন জেনে নিই আমাদের হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে ব্লাডার স্টোনের খুব সুন্দর চিকিৎসা রয়েছে।
যারা এরকম ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নেবেন, প্যাটেন্ট ট্রিটমেন্ট না নিয়ে, যারা অসাধু চিকিৎসক বিভিন্ন ধরনের প্যাটেন্ট ট্রিটমেন্ট দিয়ে থাকে, বিভিন্ন ধরনের যে জগা খিচুড়ি ওষুধ এগুলো দিয়ে থাকে, এগুলোর কারণে আমাদের সম্পূর্ণভাবে ওষুধটা নির্মূল হয় না। তো এরকম অসাধু হোমিও চিকিৎসকদের থেকে দূরে থাকুন এবং সঠিক যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে তাদের সাথে থেকে আপনি এই চিকিৎসাটা গ্রহণ করার চেষ্টা করুন। আশা করি এই রোগটা গোড়া থেকে নির্মূলে চলে যাওয়ার জন্য যথেষ্ট হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রিয়াদুল ইসলাম রিয়াদ, পড়ছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে বিএইচএমএস, পাঁচ বছর একাডেমি, এক বছর ইন্টার্নশিপ। যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন zero one seven zero five three six one four one eight.